সুন্দর একটা গাড়ি সাজিয়েছি আমরা। পবিত্র বারোই রবিউল আওয়ালকে কেন্দ্র করে জশনে জুলুসে রওনা। গজল ও আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানে মুখরিত আমাদের গাড়িটা। এবারের মানুষের জনসমাগম ছিল অতুলনীয়, আর পুরো চট্টগ্রামে ছিল জুলুস আর জুলুস। এনটিভি নিউজে আমার বক্তব্য।
আমাদের বলতে এমন খুশি লাগতেছে, আমরা রাসূল
আওলাদে রসুলকে মন ভরে কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। তাদের মিষ্টি মুখের হাসি, মাশাআল্লাহ। মানুষ আওলাদে রসুলকে পেয়ে এত খুশি, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেত তাহলে কত খুশি হতো, আল্লাহই ভালো জানেন। আর মানুষ অনুযায়ী জায়গা কম হওয়ায় ঘটেছে দুর্ঘটনা। দুইজন নিহত, আরও কয়েকজন আহত হয়েছে। হে আল্লাহ, নিহতদের পরিবারকে শোক সহ্য করার তৌফিক দান করুন এবং তাদের জান্নাতের মকাম দান করুন। আর যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। যারা বলে জুলুসে নামাজ হয় না, তাদেরকে দেখার সুযোগ করে দিন। নামাজ শেষে আওলাদে পাকের নসিহত ও মোনাজাতে শেষ হলো বারোই রবিউল আওয়ালের কর্মসূচি। দিনে দিনে বেড়ে যাচ্ছে জুলুসে মানুষ। সেই মানুষ দেখে চলে যাচ্ছে অনেকের হুঁশ। এবার তো মানুষ দেখেই অনেকেই বেহুঁশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।